বাংলাদেশের কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান আবারও প্রমাণ করলেন কেন তাকে বলা হয় ব্যতিক্রমী। গত কয়েক বছর ধরে নিজের নিপুণতা, বৈচিত্র্য আর ধৈর্য দিয়ে হয়ে উঠেছেন দলের নির্ভরতার প্রতীক। তারই ধারাবাহিকতায় এবার আন্তর্জাতিক t-20 ক্রিকেটে গড়লেন এক অনন্য রেকর্ড। বর্তমান সময়ে t-20 ফরম্যাটে অন্যতম সেরা বোলার বলা হয় ফিজকে। 2015 সালে অভিষেকের পর থেকে নিজের দুর্দান্ত বোলিং সামর্থ্য দেখিয়ে বিশ্ব ক্রিকেটে আলাদাভাবে জায়গা করে নিয়েছেন তিনি। বিশেষ করে t-20 ফরম্যাটে ডেথ ওভারে তার কার্যকারিতা বিশেষ সুনাম তৈরি করেছে তার নামের পাশে, যার সুবাদে পেয়েছিলেন কাটার মাস্টার উপাধি। নিজের সেই সামর্থ্য দেখিয়ে এবার ইতিহাসের তৃতীয় বোলার হিসেবে গড়লেন অনন্য এক কীর্তি, যা এর আগে কেবল দুজন ক্রিকেটার করতে পেরেছেন। সময়ের পরিক্রমায় বাড়ছে t-20 ফরম্যাটের জনপ্রিয়তা। বর্তমানে বোলারদের তুলনায় খেলাটা হয়ে গেছে অনেকটা ব্যাটার কেন্দ্রিক। তবে এর মাঝে যেই কয়েকজন বোলার আলাদাভাবে নিজের জাত চিনিয়েছেন বা অস্তিত্ব প্রকাশ করেছেন, তাদের মধ্যে অন্যতম বড় নাম মুস্তাফিজুর রহমান, যা প্রমাণ করে তার গড়া নতুন রেকর্ড। বিশ্বের ত্রাস হিসেবে বিবেচিত সকল বোলারদের পেছনে ফেলে তিনি এখন ডট বলের রাজা। আন্তর্জাতিক t-20 ক্রিকেটে এখন পর্যন্ত 108 ম্যাচ খেলা এই পেসার বল করেছেন মোট 2320টি। এর মাঝে ইতিহাসের তৃতীয় বোলার হিসেবে 1000 ডট বল করার মাইলফলক স্পর্শ করলেন তিনি। গতকাল লঙ্কানদের বিপক্ষে 3 ওভার বল করে মাত্র 14 রান খরচা করেন the Fizz. এই ম্যাচ নিয়ে এখন পর্যন্ত তৃতীয় সর্বাধিক 1008টি ডট বল করেছেন তিনি। এর আগে এই মাইলফলক স্পর্শ করেছিলেন কেবল বাংলাদেশের সাকিব আল হাসান এবং নিউজিল্যান্ডের টিম সাউদি। 2745টি বলের মাঝে 1078টি বলে কোনো রান দেননি সাকিব, আর টিম সাউদির ডট বল করার সংখ্যা 1138টি। এদিক থেকে মুস্তাফিজের পেছনে আছেন English leg spinner Adil Rashid. তিনি সর্বমোট ডট বল করেছেন 960টি, আর রশিদ খান করেছেন 904টি। এছাড়া কমপক্ষে 2000 বল করেছেন এমন বোলারদের মধ্যে এখন পর্যন্ত ইতিহাসের সবচেয়ে বেশি 8 ওভার মেইডেন দিয়েছেন মুস্তাফিজুর রহমান। এর আগে বিশ্বের প্রথম বোলার হিসেবে শুধু ডেথ ওভারেই 300টিরও বেশি ডট বল করে নজির স্থাপন করেছিলেন কাটার মাস্টার। শুধু পরিসংখ্যান নয়, মুস্তাফিজের বোলিং এর মাঝে আছে এক ধরনের শিল্প। তার কাটার, স্লোয়ার, ইয়র্কার সবকিছু প্রতিপক্ষ ব্যাটারদের ঘুম হারাম করার জন্য যথেষ্ট। তার চেয়ে বড় কথা, যে কোনো কন্ডিশনে বল হাতে প্রতিপক্ষের শিবিরে কাঁপন ধরিয়ে দিতে সক্ষম তিনি। আর ফিজের এমন ইকোনমি ও উইকেট শিকার করার সামর্থ্য এসবই বলে দেয় তিনি শুধু বাংলাদেশ না, বরং বিশ্ব ক্রিকেটের অন্যতম রত্ন।